তামিল ভাষায় আছে রাম অবতারম, যেটা লিখেছেন কম্বন। তেলেগু ভাষায় আছেন রঙ্গনাথ রামায়ণ ও মোল্লা রামায়ণ, দুটো। এছাড়াও আছে আরো ছোট ছোট, আমি প্রধান প্রধানগুলোর কথা বলছি। মালায়ালাম ভাষা, মালায়ালাম তেলেগু ভাষা অন্ধ্রপ্রদেশের দিকে, তামিল ভাষা তামিলনাড়ুর দিকে, তামিলনাড়ু রাজ্যে, মালায়ালামটা কেরলের রাজ্যে। অধ্যাত্ম রামায়ণম কিলিপাট্টু, যেটা রচনা করেছেন থুন ছাত্তু এজ হু থাচান, এজু থাচান। এছাড়া আর একটা রামায়ণ আছে মাপ্পিল্লা রামায়ণম এবং কান্নাসা রামায়ণম। এই তিনটে প্রধান রামায়ণ আছে মালায়ালাম ভাষায় কেরলে। কন্নড় ভাষায় কয়েকটি রামায়ণ আছে, কন্নড় মানে কর্ণাটকে, সেটা হচ্ছে কুমারা বাল্মীকি তোরাব রামায়ণ, রামচন্দ্র চরিত পুরাণা এবং শ্রী রামায়ণা দর্শম। এই তিনটি প্রধান রামায়ণ কিন্তু কন্নড় ভাষায় আছে। বাংলায় আছে কৃত্তিবাসী রামায়ণ, অদ্ভুত আচার্যের রামায়ণ। এছাড়া চন্দ্রাবতী নামে একজন মেয়ে, দেখুন এটাও মনে রাখতে হবে আপনাদের, ষোড়শ শতকের মানুষ তিনি, 1550 থেকে 1600 পর্যন্ত তার জীবৎকাল বলে গবেষকরা জানাচ্ছেন। চন্দ্রাবতী রামায়ণ, কেউ কেউ বলেন এটাকে রামায়ণ না বলে সীতায়ন বলা উচিত, কেন সীতার দুঃখের দৃষ্টি দিয়ে কাহিনী ব্যাখ্যা করা হচ্ছে। আসামে রামায়ণ আছে, আসাম বুঝতে পারছেন রাজ্য, সপ্তকাণ্ড রামায়ণ, এছাড়া দুর্গাবাড়ি রামায়ণ, এই দুটো প্রধান রামায়ণ সেখানে আছে। উড়িয়া ভাষায় দণ্ডী রামায়ণ, বিসি রামায়ণ এবং বিলঙ্ক রামায়ণা, এই তিনটে প্রধান রামায়ণ আছে। গুজরাটি ভাষায় তুলসীকৃত রামায়ণ, মারাঠি ভাষায় মহারাষ্ট্রে ভাবার্থ রামায়ণ, কোঙ্কনি ভাষায়, এটাও মহারাষ্ট্রের একেবারে উপকূল অঞ্চল, হ্যাঁ, আরব সাগরের তীর অঞ্চল, কোঙ্কন উপকূল, রামায়ানু। মৈথিলি ভাষায় আছে মিথিলা ভাষা রামায়ণ, মৈথিলি অর্থাৎ আমাদের বিহার, উত্তরপ্রদেশের পূর্ব দিক এবং বিহারের উপকণ্ঠে মিথিলা, সেই মিথিলার কথা আমি আগেও বলেছি। তো নেপালের দক্ষিণে এই সমস্ত অঞ্চল, তো মিথিলা ভাষা রামায়ণ। নেপালি ভাষায় ভানুভক্তের রামায়ণ এবং সিদ্ধি রামায়ণ আছে। কাশ্মীর অঞ্চলে আছে রাম অবতার চরিত, উর্দু ভাষায় আছে পুঁথি রামায়ণ, বুঝতে পারছেন, উর্দু ভাষাতেও আছে। কাশ্মীরে আছে রাম অবতার চরিত, উর্দু ভাষায় আছে পুঁথি রামায়ণ। অবধি ভাষা, উত্তরপ্রদেশের একটি ভাষা, অবধি ভাষায় আছে রামচরিত মানস, যেটা তুলসীদাস রচনা করেছিলেন মুঘল আমলে। সংস্কৃত ভাষায় শ্রীমদ রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ, যোগাবাশিষ্ঠ রামায়ণ, অদ্ভুত রামায়ণ, এইগুলো আছে। কম্বোডিয়া ভাষায়, একটু আগে আমি বলেছি কম্বোডিয়ার কথা, সেখানে রেমকের, রেমকার বা রেমকের বলে রামায়ণ আছে। থাইল্যান্ডে আছে রামাকেইন, রামাকিয়েন বা রামাকেইন, এইরকম রামায়ণ আছে। লাওস একটি দেশের নাম, ফ্রা লাক ফ্রা লাম, ফ্রা লাক ফ্রা লাম রামায়ণ আছে। মায়ানমারে আছে ইয়ামা জাদ্দাও এবং মালয়েশিয়াতে আছে হিকায়াত সেরি রাম, একটু আগেই বলছিলাম হিকায়াত সেরি রাম, হিকায়াত মহারাজ রাবণ ইত্যাদি। The oldest manuscript of the Ramayana is a palm leaf manuscript currently preserved at the National Library of Myanmar in Yangon. তাহলে এটাও একটা তথ্য মনে রাখার মতো যে এখনো পর্যন্ত যে ম্যানুস্ক্রিপ্টগুলো পাওয়া গেছে তার মধ্যে প্রাচীনতম যে ম্যানুস্ক্রিপ্ট সেটা রাখা আছে নেপাল মায়ানমারের রাজধানী ইয়াঙ্গুনের ন্যাশনাল লাইব্রেরিতে, যেটা রচনা হয়েছে একাদশ শতকে, মানে আজ থেকে প্রায় 900 বছর আগের লিখিত যেগুলো আছে। এছাড়া কলকাতায় পাওয়া গেছে, গবেষকরা জানাচ্ছে ষষ্ঠ শতকের, অর্থাৎ আজ থেকে প্রায় 1400 বছর আগের রামায়ণের পাণ্ডুলিপি মিলেছে, এশিয়াক সোসাইটিতে আছে। এ নিয়ে বেশ কিছু আগামীতে সেটা নিয়ে কখনো আলাপ করা যাবে। এবং সেটা হচ্ছে বাল্মীকি রামায়ণের কথা বলা হচ্ছে খ্রিস্টীয় চতুর্থ থেকে খ্রিস্টীয় চতুর্থ, প্রায় 800 বছর ধরে লোকমুখ থেকে ধীরে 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 ধ্রুপদী সংস্কৃত রচিত হয়েছে বলে অনেকে মত দিচ্ছেন। প্রক্ষিপ্ত সহ কোর বুদ্ধিস্ট রামায়ণ সপ্তম থেকে চতুর্থ BCE, before Christ এরা, অর্থাৎ আজ থেকে প্রায় 2400 থেকে 2500 2700 বছর আগে দশরথ জাতক পাওয়া যাচ্ছে বলে দাবি করছেন গবেষকরা। এছাড়া বাকিদের কথা আমি বলেছি।